বুধবার রাতে ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি উত্তর দিনাজপুর জেলার চোপড়া ব্লকের ঘিরিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের একাধিক গ্রাম। ঝড়ে ক্ষতিগ্রস্ত ঘরবাড়ি, উগড়ে পড়ে একাধিক গাছ, ভেঙে পড়েছে বিদ্যুতের খুঁটি। এতে প্রায় লণ্ডভণ্ড হয়ে পড়েছে একাধিক গ্রাম। জানা গিয়েছে, বুধবার রাতে আচমকা ব্যাপক ঝড় বৃষ্টি হয়, চলে ঝড়ের তাণ্ডব। এতে ঘিরিনিগাঁও গ্রাম পঞ্চায়েতের আশ্রমগঞ্জ, জগথরা, লালবাজার, চাকলাগঞ্জ, গোড়ায়ত বস্তি সহ একাধিক গ্রামে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। ঝড়ের খবর পেয়ে স্থানীয় গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান শকিমুল ইসলাম সহ একাধিক তৃণমূলের প্রতিনিধি ক্ষতিগ্রস্ত গ্রামগুলি পরিদর্শন করে দেখছেন এবং ক্ষতিগ্রস্ত পরিবারের পাশে থাকার আশ্বাস উপপ্রধান সাকিমুল ইসলামের। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
এখনও আমাদের কাছে যেটা মেসেজ আছে, রাত্রিবেলায় দুটা পর্যন্ত আমি ফোন চালু রেখেছিলাম এবং অনেক জায়গা থেকেই ফোন করেছিল আমাকে। বিভিন্ন মানুষের সমস্যা হয়েছে, কারো বাড়ি ভেঙে পড়েছে, গাছপালা তো দেখতেই পাচ্ছেন আপনি। আমাদের লালবাজারেও একটা বিশাল ক্ষতি হয়েছে। তারপরে এই যে আশ্রমগঞ্জ, এখানে খুব একটা মানে দুর্দান্ত ক্ষতি, গড়ায়ত বস্তিতে ক্ষতি হয়েছে। শুনতে পেলাম যে গোয়াবাড়িতেও ক্ষতি হয়েছে, ধনসিংগঞ্জেও ক্ষতি হয়েছে। আমাদের যেটা জগথরা বলে জায়গা আছে, এখানে প্রচণ্ড ক্ষতি হয়েছে, যে নতুন দোকান টোকান যত সব ছিল চালি টালি তুলে নিয়ে চলে গেছে। এটা আমাদের মানে খুবই দুঃখজনক ব্যাপার। এখন কিছু করার নেই, এটা দুর্ভোগ একটা প্রাকৃতিক দুর্যোগ।
প্রাকৃতিক দুর্যোগ।
এখন আমাদের কারো কিছু করার নেই। যাই হোক, বিডিও সাহেবকে বলা হয়েছে, আমাদের এখানকার প্রেসিডেন্ট আছে যে বুথ প্রেসিডেন্ট, উনি বলেছে, বিডিও সাহেব আমাদের প্রধান সাহেবের সাথে যোগাযোগ করেছে। দেখি আমরা কি করতে পারি। আমরা দলগতভাবে এনাদের সাথে আছি এবং আমাদের ঘিন্নিকার যত সব ইয়ে আছে সব জায়গায় আমরা মানে নিজে নিজেই যাব, দেখবো কি কোন জায়গায় কি ক্ষতি হয়েছে, এটুকুই বলছি আমি।
সেটাকে দুঃখজনক, পুরা মানে গ্রামটা একদম অনেক ঘিন্নিকা পুরা অঞ্চলেই মানে অনেক ক্ষতি হয়ে গেছে। সবচেয়ে বেশি আমাদের আশ্রামগঞ্জ, ধনসিনগঞ্জ, বরায়ত বস্তি, আমাদের লালবাজার, জগথরা, মানে অনেকগুলো গ্রাম, দোলাপড়া, অনেকগুলো গ্রাম থেকে ফোন আসতেছে। সকালে বিডিও সাহেবের সাথে কথা হলো, বিডিও সাহেব বলল পুরো আপনারা একটু দেখেন, কোথায় কোথায় নিজে ভিজিট করে দেখেন। যতটা সম্ভব আমরা <clears throat> পাশে আছি মানুষের দল, আর যতটা পারবো চেষ্টা করতেছি সমাধান করার জন্য। কিন্তু যেগুলো বড় ক্ষতি আমি <clears throat> সরকারের কাছে আবেদন করব এটাই, যার অনেকগুলো গরিব মানুষের বড় বড় ক্ষতি হয়ে গেছে, এটার একটু ব্যবস্থা নেওয়া হোক।
ঠিক।
আমাদের মোটামুটি সাড়ে এগারোটার থেকে চালু হয়েছে এই যে ঝড়ের তাণ্ডব। মোটামুটি এটা আমাদের ঘিনিগা গ্রাম পঞ্চায়েতের জগথরা, আশ্রমগঞ্জ, গোরাত বস্তি এই দু চারটা গ্রামের মধ্যে ক্ষয়ক্ষতিটা বেশি হয়েছে। গাছ পড়ে ঘর ভেঙে গেছে, রাস্তাঘাট জাম হয়ে গেছে। তারপরে আমাদের ক্ষেতের ফসল নষ্ট হয়েছে, পাট, তিল, ভুট্টা। আমি এদের এডি অফিসের মাধ্যমে আমি বলবো যে এডি অফিস আধিকারিক যেন আমাদের তাড়াতাড়ি এটা সুব্যবস্থার একটা ইনকোয়ারির ব্যবস্থা করে। আর বিডিও সাহেবকেও বলবো, যেহেতু আমরা ফোন করেছিলাম সকালবেলায় পাঁচটার দিকে, বিডিও সাহেব ফোন করেছিল আমাদের প্রেসিডেন্টকে, যে বলছে যে এটা আমাদের প্রধানকে পাঠিয়ে দেব, হ্যাঁ তো প্রধান যাবে। তো আমরা সকাল থেকে ঘুরে বেড়াচ্ছি যে গ্রামে গঞ্জে কারো ঘর ভেঙে গেছে, কারো চাল উড়িয়ে গেছে গাছ পড়ে, কারো ঘর নষ্ট হয়ে গেছে, একবারে মানে তছনছ যাকে বলে। এটা আমাদের যেহেতু গ্রাম অঞ্চলের ব্যাপার, গ্রামগঞ্জ অঞ্চলের তো সেরকম মানুষের টাকা নেই, সেটা খেটে খাওয়া মানুষ। এটা যদি কিছু আমাদের বিডিও সাহেব বিডিও থেকে কিছু সাহায্য পায় বা এডিও আধিকারিকের কাছে থেকে কিছু ফসলের সাহায্য পায়, এটা একটু উপকৃত হতে পারে।
কত সংখ্যক মানুষের ঘর ভাঙছে?
মোটামুটি ধরে নেন না, আমরা এখানটায় মোটামুটি দেড়শো ঘর আছি। আমাদের জগথরা রোডে ওখানটায় আছে পঞ্চাশটা বাড়ি, গোরাত বস্তিতে আছে মোটামুটি শ থেকে দেড়শো বাড়ি।
মানে কতটা ঘর ভাঙছে, কত লোকের?
মোটামুটি ধরে না না মোটামুটি দুশো আড়াইশো।
এ বিষয়ে কি আপনারা প্রশাসনের নজরে নিয়ে এসেছেন?
হ্যাঁ, এই বিষয়ে আমরা বিডিও সাহেবকে ফোন করেছি, আমাদের প্রেসিডেন্ট ফোন করেছিল, আমার মোবাইল সুইচ অফ ছিল। হ্যাঁ, ফোন করা হয়েছে।
লাইন কি আছে?
লাইন নেই, লাইনের খুঁটিও ভেঙে গেছে, মানে বিভিন্ন দিক দিয়ে জর্জরিত নষ্ট হয়েছে, ক্ষতি হয়েছে।